নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। আমি দ্বিতীয় সোমবারের পুজোটা শুরু করছি। আমি আবারও বলছি, আমার ভুল ত্রুটি হতেই পারে, আমি আমার মতো করে পুজো করি। করব, আগে আমি শ্রীকৃষ্ণের পূজাটা সেরে নেব। শ্রীকৃষ্ণকে ফুল বেলপত্র দিয়ে দেবো। ওম নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ, ওম নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ, ওম নমঃ শ্রীকৃষ্ণায় নমঃ। রাধারানীকে পুষ্প দিয়ে দেবো। ওম নমঃ শ্রী রাধারানী নমঃ, ওম নমঃ শ্রী রাধারানী নমঃ। জয় গোপাল। গোপালকে একটা ফুল দিয়ে দিলাম। আজকে গোলাপ ফুল নেই। আজ গোলাপ ফুল নেই, একটাই ছিল, সেটা শিবজিকে দিয়ে দেব, তাই সাদা ফুল দিয়েই সাজিয়ে নিচ্ছি মাকে। এখন আমি আমার গুরুদেবের উদ্দেশ্যে পুষ্প দিয়ে দেব। ওং নমঃ শ্রী গুরুদেবায় নমঃ, নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। আমি যেহেতু বাবার বাড়িতে, এখানে আমার গুরুদেবের ফটো নেই। এবার আমি আমার মা বাবার গুরুদেবকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শ্রী গুরুদেবায় নমঃ, নমঃ শ্রী গুরুদেবায় নমঃ। এবার আমি পূজাটা আরম্ভ করব। শিবজিকে নামাবো প্রথমে। তালাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শিবজিকে নামিয়ে নেব তালাতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এখন পঞ্চামৃত বানিয়ে নেব। আজ যেহেতু দ্বিতীয় সোমবার, তাই দই দেব না। অনেকে দেয়, হয়তো আমি আজকে দই দেব না, আর দুধ দেব। দুধের মধ্যে আপনি ঘিত, তারপর মধু, শর্করা বা চিনি যেটা দিতে পারেন, আর একটু কালো তিলও দিতে পারেন, দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে পারেন দ্বিতীয় সোমবার। একটু ভোগেও দিয়ে দিলাম, ভোগে আমি দিইনি আগে।
পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার পরিষ্কার জল দিয়ে বাবাকে একটু ধুয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার পরিষ্কার কাপড় দিয়ে বাবাকে মুছিয়ে আমি আবার অন্য একটা পাত্রে তুলে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে তিলক করে নেব। এই পঞ্চামৃতটা সরিয়ে নিয়ে বাবাকে তিলক করে নেব। আর এই পঞ্চামৃতটা আপনারা ঘরের সবাই সদস্য স্নান করে মাথায় দিতে পারেন। মাথায় চুইলে নাকি খুব ভালো, যেটা আমি জানি, আমি করি। আমার বাচ্চাদেরকে স্নান করিয়ে আমি এই জলটা মাথায় চুইয়ে নিই, এই পঞ্চামৃতটা। তারপর আমি অন্য কোনো জায়গাতে ফেলে দিই। হয়তো সবার কাছে জল পুকুর থাকে না, তারা টবেও ফেলে দিতে পারেন। আমার কাছে জল আছে, তাই আমি জলে ফেলছি। এবার তিলক করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে পয়তাটা পরিয়ে নিব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একবার পুষ্প দেব, বেলপাতা ফুল একসঙ্গে নিয়ে বাবাকে পুষ্প অর্পণ করব। চন্দন আগে দিয়েছিলাম, তবু আরেকবার করে লাগিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বাবাকে আমি জল আর মিষ্টি অর্পণ করব। কেন জানেন? স্নানের জলটা রেডি করছি আর কি। স্নান এখানে যেহেতু গঙ্গা জল তো আমরা কিনে আনতে হয়, তাই আমি জলে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি অগুর। এবার দেবো একটু সিদ্ধি পাতা, আর দেবো গোলাপের পাপড়ি, আর একটু চন্দন দিয়ে দেবো। আর মন্ত্রটা জপ করে জলটা ঢালবে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি বাবাকে স্নান করিয়ে নিলাম।
মানে স্নান মানে জল ঢেলে নিলাম। এবার আমি এখানে আমার কাছে নয়টা দুব্বা আছে, নয়টা দুব্বা দিয়ে দেবো চন্দন লাগিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি গেছে সোমবারেও, প্রথম সোমবারেও 21টি বেলপাতা দিয়েছিলাম, আমি এই সোমবারেও 21টি বেলপাতা দেবো। যে যেমনভাবে দিতে পারে, কেউ যদি প্রথম দিন তিনটা দেও, পরের দিন সাতটা দিতে পারবে, এরপরে নয়টা দিতে পারবে, এরকম বাড়াতে পারবে। আমি প্রথম দিন থেকে 21টা দিচ্ছি। 21টা সচন্দন লাগিয়ে বাবাকে অর্পণ করব। ওম নমঃ সচন্দন বিল্লপত্র, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ সচন্দন বিল্লপত্র, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ সচন্দন বিল্লপত্র, ওম নমঃ শিবায় নমঃ। বাবাকে 21টি বিল্লপত্র অর্পণ করলাম। এবার আমি সব অঞ্জলি, ফুল পুষ্প একসঙ্গে নিয়ে অঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। লাল ফুল ছিল, তাই ভাবলাম রাধারানীকে দিয়ে দিই। এবার বলছিলাম না, সকালে একটা গোলাপ রেখেছিলাম শিবের জন্য, এই আমি গোলাপ শিবজিকে অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি প্রথম সোমবারে তিল অর্পণ করেছিলাম, আজ অর্পণ করব অখণ্ড আতপ চাউল। তো চাউলটা হাতে নিয়ে একটু গঙ্গা জল দিয়ে ভিজিয়ে দেবো, বা নর্মাল জল হলেও হবে, হাতের কাছে যেটা থাকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে তিনটা ফল অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর যেটা করি আমি প্রত্যেক সোমবারেই করি, শ্রাবণ মাস বলে না, প্রত্যেক সোমবারে আমি বাবাকে একটা 1 টাকার কয়েন অর্পণ করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমি ভোগে তুলসী পাতা দিইনি, একদম ভুলে গিয়েছি। আর গোবিন্দের ভোগে তুলসী পাতা না দিলে তো হয় না, তুলসী পাতা দিতেই হয়। সাদা ফুল ছিল, সাদা ফুলটি বাবাকে অর্পণ করে দিলাম। এখানে জল হয় জানেন তো, তাই মানে কি ফুল গাছ হচ্ছে এগুলো সব মরে যায়। অখণ্ড ফুলও পাওয়া যায় এখানে, কিন্তু জলে মরে গিয়েছে সব। ধুতুরা ফুল গাছ সবই মরে গেছে। এবার আমি আরতি করে নেব। প্রদীপটি জ্বালাচ্ছি, প্রদীপটি জ্বালিয়ে রেখে ঘিয়ের যে যতটা পারো, একটা ঘিয়ের প্রদীপ দিলেও হবে। আমার কাছে পাঁচটা না সাতটা ছিল, তাই আমি সাতটা প্রদীপই দিয়ে দিচ্ছি। বা পূজা আরম্ভ করার সময় যখন পূজা আরম্ভ করবে তখন একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলে ভালো। আমি আজ জ্বালাইনি, তাই আমি বাবাকে জল অর্পণ করব, জল আর একটু মিষ্টি দেবো। জানেন তো, আমি বাবাকে বলেছিলাম, কিন্তু সাদা মিষ্টি, দুধের মিষ্টি যে, এটা পাইনি, তাই বাবা লাড্ডুই নিয়ে এসেছে। যাই হোক, যা এনেছে তাই আমি বাবাকে অর্পণ করব। এখানে সাদা মিষ্টিটা খুব কমই পাওয়া যায়। সাদা মিষ্টি মানে দুধের যে মিষ্টি সন্দেশ বা কালাকাঁদ, এগুলো পাওয়াই যায় না। তাই বাবাকে ভোগ অর্পণ করে নিলাম, নিবেদন করলাম, বাবা যেন আমার ভোগ গ্রহণ করে। এবার আমি আরতি করব।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।